আমার স্বামী আমার ফেলায় চলে গেছে। আমি খুব কষ্টে আছি। আপনাদের যদি আমার জন্য মায়া দেওয়া হয় তাহলে আমার এই নম্বরে ফোন দেবেন দয়া করে। আপনাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করব। আমি খুব কষ্টে আছি, অভাবে আছি।
সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কল্যাণপুর ৯ নম্বর বস্তি সাতিয়াপুর বাসায়। দর্শক, এই সাতিয়াপুর ছোটকালে তাদের সংসারে দুইটি বোন একটি ভাই সহকারে তার বাবা কিছুদিন পরে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তার মাও মারা গিয়েছে তখন। কিন্তু তারা দুইটি বোন একটি ভাই, কিন্তু একটি ছেলের সাথে সম্পর্ক করে বিয়ে হওয়ার 6 মাস পরে জানতে পারে তার আরেকটা ফ্যামিলি আছে। তখন এই সাথিয়াপুর গর্ভে ছেলে সন্তান আছে, কিন্তু তার ছেলে সন্তানটি হওয়ার 2 মাস পরে তার স্বামী তাকে পেলে চলে যায়। কিন্তু দর্শক, তাদের ভিতরে কোনো ছাড়াছাড়ি হয়নি এবং যোগাযোগ আপাতত নেই বললেই চলে। তারে আমি জিজ্ঞাসা করলাম প্রতিবেদন করার আগে তার মাসে বা 2 মাসে অনেক চেষ্টা করে যোগাযোগ করলেও সে ফোনের লাইন কেটে দেয়। চলুন দর্শক, তার লাইফে কি ঘটেছে বিস্তারিত জানার চেষ্টা করি। সরাসরি আমরা তার মুখের থেকে কথাগুলো শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। ভালো না,
ভালো না কেন বোন?
কারণ আমার অভাবের সময় অনেক কষ্ট, এই কারণে।
কেন বোন, কি হয়েছে তো আপনার?
আমার দুটি ভাই বোন আছে, একটা ছেলে আছে, তাই নিয়ে অনেক কষ্ট।
আপনি বয়স কত বোন?
এই 18-তে পড়ছে।
তো আপনি এত কম বয়সে কেন বিয়ে বসলেন?
একটা ছেলের সাথে সম্পর্ক করে বিয়ে করছি, জানতাম না যে তার একটা সংসার আছে। আমার তার কতদিন পরে আমার পেটে সন্তান আসে, পরে ছেলের সন্তান হয়, সে আমার ছেড়ে চলে যায়। পরে কোনো খোঁজ খবর নেয় না। হঠাৎ 2 মাস 1 মাস পরে ফোন দিলে ধরে আবার কেটে দেয়। এই কারণে আমি অনেক অভাব, কোনো কাজ চাকরি করতে পারি না, ছেলে থুয়ে অনেক অভাবে আছি। বাসায় কাজ করতাম একটা, এই বাসায় এখন করোনার জন্য কোনো লোক নেয় না, খেতে পারি না, অনেক কষ্টে আছে। আমার ভাই বোন অনেক কষ্টে আছে, ঘর ভাড়া দিতে পারি না, অনেক কথা শোনা লাগে, অনেক অভাবে আছে। আমার মা ব্লাড ক্যান্সারে মারা গেছে, এই কারণে ভাই বোন আমি অনেক কষ্টে আছি।
কথাটা একটু জোরে বললেন বোন। আপনার মা মারা গেছে ব্লাড ক্যান্সারে,
জি,
আপনার বাবা?
আমার বাবাও মারা গেছে।
আপনার বাবার কি রোগ ছিল?
আমার বাবা এমনি হার্টের সমস্যা ছিল।
হার্টের সমস্যা ছিল।
জি,
তো বাবা মা দুজনে মারা গেছে। বাবা মারা গেছে আগে না মা মারা গেছে আগে?
বাবা আগে মারা গেছে
বাবার মারা যাওয়ার কত বছর পরে আপনার মা মারা গেছে?
2 বছর পরে।
2 বছর পরে মা মারা গেছে। টোটাল দুইজনে কত বছর আগে মারা গেছে?
বাবা মারা গেছে 9 বছর আগে, আর মা মারা গেছে 7 বছর।
7 বছর পরে মারা গেছে, 2 বছর পরে মারা গেছে। আমার মা মারা গেছে 7 বছর, বাবা মারা গেছে 9 বছর।
জি,
তো এখন আপনারা আপনার দুই বোন এক ভাই, তো আপনারা কিভাবে এখন দুই বোন এক ভাই আপনারা কোথায় আছেন এখন? সবাই কি একসাথে আছেন?
জি, একসাথে আছে।
তো আপনার স্বামী বিয়ে হয়েছে আপনার সাথে কিভাবে লাভ ম্যারেজ করেছিলেন?
জি,
তো লাভ ম্যারেজ করার পর আপনার স্বামী আপনাকে ফেলে কেন চলে গেছে?
তার একটা সংসার আছে।
তো
আমি যা
আপনি তখন জানতেন না যে আপনার স্বামী আর একটা সংসার আছিল?
না, আমি জানতাম না, মিথ্যা বলে বিয়ে করছি।
মিথ্যা বলে বিয়ে করছে। আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। তো আপনার তখন আপনি গার্জিয়ান কে হয়ে আপনার এই লোকের কাছে আপনাকে বিয়ে দিয়েছিল?
গার্জিয়ান না, মানে নিজেরা নিজেরাই বিয়ে করছিলাম।
নিজেরা নিজেরা বিয়ে করছেন।
জি।
তো আপনার কষ্ট কি এভাবে গেছে? আপনি ছোটকাল থেকে কিভাবে মানুষ হয়েছেন?
জি ভাই, এভাবেই কষ্টে কষ্টে গেছে। আমাদের বাবা মারা গেছে, তারপরে মা মারা গেছে, অনেক কষ্টে অনেক অভাবে গেছে, অনেক লাত্তি উষ্টা খেয়ে বড় হয়েছি, ভাই বোন পালছি। নিজের কপালেও একইভাবে কষ্ট, কষ্টই কষ্ট, সুখ জীবনে পাইনি।
কেন বোন আপনি সুখ পান নাই কেন বোন?
কিভাবে পাবো? ছোটকালে বাপ মা মারা গেছে, ভাই বোন, নিজের আবার বিয়ে হয়েছে, তারপরেও সুখ নাই। একটা ছেলে, তারপর কষ্ট। একটা বাসায় কাজ করতাম, তাও সেই কাজে যেতে পারি না। অনেক কষ্ট, খায়া না খায়া দিন কাটাই, ছেঁড়া কাপড় চোপড় পরে অনেক কষ্টে আছে।
তো বাসায় যখন কাজ করতেন তখন কেউ কি আপনাকে বাজে কথা বলছিল?
না ভাইয়া, কারণ গরিব মানুষ, পেটে দেয়া কাজ করছি, কি বাজে কথা বলবো।
তো আপনি এখন কাজে যাচ্ছেন না কেন বোন?
এখন করোনার কারণে কেউ লোক নিতে চায় না, সবাই মানে গরিব মানুষ সবাই ঘৃণা করে যে কি কাজে নেব, করোনা।
গরিব বলে সবাই ঘৃণা করে।
হ্যাঁ।
তো সাথী অপু, আপনি তো গার্মেন্টসের চাকরি করতে পারেন, আপনি তো এখন ইয়াং বয়সে, আপনার বয়স মাত্র 18 হয়েছে, তাই না?
জি।
আপনি তো গার্মেন্টসের চাকরি করতে পারেন, কেন চাকরি করেন না কেন?
আমার আমার ছেলে ছোট, এই কারণে চাকরি করতে পারি না। রাখবে কে আমার ছেলের, এই কারণে।
তো আপনার তো একটা ছোট ভাই আছে বললেন, ছোট একটা বোন আছে, ওদের কাছে রেখে যেতে পারেন।
ওদের কাছে আর মতো নিরাপত্তা নাই আর কি, কোনো নিরাপত্তা নাই। কারণ বাচ্চা ছোট, আমরা যে এলাকায় থাকি এখানে কোনো পরিবেশ নেই, কোনো কিছু নেই, এভাবে রাখা যায় না, বাচ্চা থাকতে চায় না, বাচ্চা বুকের দুধ খায়, এই কারণে।
তো আপনার বাসা ভাড়া কত?
৩,০০০ টাকা।
বাসা ভাড়া 3000 টাকা। তো আপনার ছোট ছোট ভাই বোনের প্রতি আপনার এমন কোনো ছেলে রাখি আপনি চাকরি করতে পারছেন না, তাই না?
না,
তো এখন আপনি কিভাবে চলেন তাহলে বোন?
অনেক কষ্টে কষ্টে চলতেছে, অনেক কষ্ট যাইতেছে। কারণ ভালো এক জামা কাপড় নাই যে চাকরি করবো, আর ওরকম পরিস্থিতিও নাই যে রেখা চাকরি করবো, ওরকম পরিস্থিতি নাই। কারণ এক মাসে বাজার লাগে, এই লাগে, আমার ওরকম কিছু নাই যে।
তো আপনাদের আমার সামনে তো এখন যে আপনি প্রতিবেদন করার জন্য আসছেন, তো ভালো পোশাকই লাগতেছে আমার থেকে।
ভাই বিশ্বাস করে না, এক পাশের বাসার একজনের তাল্লার কসম খাই একশো জামা কাপড় চাই না, পরে প্রতিবেদন দিয়েছে। আমার ওরকম কোনো পোশাক নাই যে পরে চাকরিতে যাবো কিংবা বাইরে হবো। এত অভাবে আছে, অভাবে।